পিত, দূরে দণ্ডায়মান ওই বিধবার নাম ভানুমতী, আমার জননী। আপনাকে বন্দনা না করে অদ্যাবধি জল গ্রহণ করেননি। ওর কোন অপরাধে এই বৈধব্যের জ্বালা? দুর্যোধন আমার পিতা, আপনার বৈবাহিক। আত্মজন বিনাশের দায় আপনি উপেক্ষা করতে পারেন? এই শিশুটিকে দেখছেন, অবোধ শিশু, ওর নাম সুরথ, ওর পিতা সিন্ধুরাজ জয়দ্রথ, আমার পিসির একমাত্র সন্তান। সদ্য পিতৃহীন এই শিশুর সামনে কোন ভবিষ্যতের ছবি? কিংবা গর্ভবতী ওই কিশোরী বিধবা উত্তরা, অর্জুনের পুত্রবধূ, সামনে কিশোর অভিমন্যুর চিতা, আপনি পারতেন না নিবৃত করতে? অথচ আপনিই তো বলেছেন, যচ্চাপি সর্বভূতানাং বীজং তদম্মহ অর্জুন। আপনার পার্শ্ববর্তিনী আপনার ভগিনী অভিমন্যু জননী সুভদ্রার বীজ নন আপনি? আত্মজন ও সত্যের মাঝখানে দাঁড়িয়ে আপনি বড় অসহায়। আপনি রাজ্যভার গ্রহণ না করে রাজা নির্মাণে রত, অথচ পাণ্ডব পক্ষে চার আনার সদস্য পদও আপনার নেই। পিত, আমি জানি হস্তিনাপুরে সকল বিধবা যাবেন বানপ্রস্থে অথবা চিতাগ্নিতে, আর অনতি বিলম্বে পাণ্ডবেরা যাবেন মহাপ্রস্থানে। তখন আপনি কাকে নিয়ে থাকবেন? জনময় একাকিত্ব আপনাকে গ্রাস করবে না? আমার আশঙ্কা ফলবতী হয়ে আসছে। শ্বেত বসন পরিহিতা বিধবাদের দীর্ঘশ্বাস আপনাকে বিদ্ধ করবে। শ্বাস নয়, বিষ। চারিদিক স্বামীহীনা পুত্রহীনা নারীদের ভিড়ে আমি একা সময়ের দীর্ঘশ্বাস শুনি। গান্ধারী, দুঃশলা, উত্তরা, লক্ষণার কত দীর্ঘশ্বাস দীর্ঘ থেকে দীর্ঘতর হয়। দারুককে বলি, রথ চালাও, আর নয়। এবার সামনে এসে দাঁড়ালেন স্বল্প পরিচিতা এক বিধবা পদ্মাবতী।
আমি হই পদ্মাবতী কর্ণের ঘরণী, বৃষকেতু পুত্র মোর নয়নের মণি। পাণ্ডবের একমাত্র বধূ পতিহীনা, চক্ষু তুলিয়া দেখো মোরে চেনো কিনা। ব্রাহ্মণের ছদ্মবেশে পশি সুতপুরে, সকল হরিয়া হরি ফেলিয়াছ দূরে। দেখো কৃষ্ণ শিশুটিকে চিনিতে কি পারো? বলিদান দিয়েছিনু এই উপহার। পাণ্ডবের বধূ হইয়া বড় অনাথিনী, ভিক্ষালয়ে বাঁচিব কি পুত্র ও জননী। তুমি পুরুষোত্তম প্রভু, তুমি অন্তর্যামী, কি করিব মায়ে পোয়ে কহি দাও তুমি। মুই সহ লক্ষ্যবধূ হব অনুমৃতা, স্বহস্তে জ্বালাও হরি স্বজনের চিতা। তুমি একা রাজা প্রজা মানব ঈশ্বর, একা দুঃখ ভোগ করো হইয়া নশ্বর। আর নয় দারুক, এবার চালাও তোমার রথ, পিছনে থাকুক পড়ে কালপুরুষের হাতে ম্লান ভবিষ্যৎ। পিছনে থাকুক পড়ে পাণ্ডবের দীর্ণ রাজ্যপাট। দ্বারকায় ফিরে চলো, চলো গুজরাট।